প্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা Jessore Board 2025 সালের ইংরেজি দ্বিতীয় পত্র ন্যারেশন, Passage Narration আলোচনা করব। আমরা সরাসরি Passage Narration চলে যাই। তার আগে বুঝি, Passage Narration আনসার করার আগে আমাদেরকে বুঝতে হবে, পুরোটাকে পড়ে ফেলতে হবে। পরে আমাদের বুঝতে হবে যে আসলে কারা কারা কথা বলছে। এটা আইডেন্টিফাই করার জন্য আমরা একবার পুরোটা পড়ে ফেলি। For example, I will pay for it. Pay মানে টাকা দেওয়া, আমি এটা টাকাটা দিব। He said, সে বললো। I broke it, আমি এটা ভেঙেছি। I brought the axe down careless, আমি এক্স মানে কুড়াল, আমি এই কুড়ালটা অসাবধানতার সাথে ব্যবহার করেছি। But no one hits accurately every time, কেউ তো অ্যাকুরেটলি সবসময় বা সঠিকভাবে তোমার আঘাত করে না কুড়াল দিয়ে। এখানে একটা গল্প আছে, গল্পটা আসলে এই অংশটা আনা হয়েছে হচ্ছে মাদার ইন ম্যানভিল নামক একটা অনেক পুরোনো গল্প, আমরাও পড়েছি ডেভিড লাইফে, এখান থেকে একটা অংশটাকে নিয়ে এসেছি। যাক, ওই কুড়ালটা হাতলটা ভেঙে গেছে, তাই সে বলছে যে I broke ইট, আমি এটা ভেঙেছি। I brought the axe down careless, আমি একটু অসাবধান ছিলাম বলেই তো ভেঙেছে। এখন তার সাথে যে কথা বলতেছে উনি বলতেছে but no one hits accurately every time, কেউ তো সবসময় অ্যাকুরেটলি বা সঠিকভাবে আঘাত করতে পারে না। I told him, এখানে কিন্তু আমি, মানে আমি এখানে আছি, আমিটা আর আরেকজন কেউ হবে। I told him, কি বললাম আমি এই কথা বলছি। এবার আমি আরো বলছি, the fault was in the, তাহলে আমি এবং আমার সাথে আরেকজন কেউ আছে তার সাথে কথা হচ্ছে। The fault was in the wood, দোষটা ছিল উড অফ the handle, যে হাতলটা আছে কোড়ালের, ওই হাতলের সমস্যা। I will see the man, আমি ওই লোকটার সাথে দেখা করবো। আর সুন্দর বাংলা করলে এটা হয়, আমি দেখে নেবো ওই লোকটাকে। I will see the man from whom I bought, এখানে ইট হবে অথবা হুম I bought ইট, বা শুধু বটে ধরে রাখলাম। অর্থাৎ ও বলতেছে যে হ্যাঁ, আমি যার কাছ থেকে কিনেছি আমি তার সাথে দেখা করবো, মানে তাকে দেখে নেবো, তুমি কেন আমাকে একটা বাজে কুড়ালের হাতলার কুড়াল দিয়েছো। Thanks he said, তখন সে বললো ধন্যবাদ। তাহলে আমরা বুঝে গেলাম যে আমি আই নামক কোনো ব্যক্তি না, আমি আমার সাথে একজন ছেলের কথা হচ্ছে। এবার সেটার নাম জেনি ছিল আর কি, এখানে লেখিকা ছিল আর কি, লেখিকা, একটু গল্পটা বলে আমি সময় নষ্ট করতে চাচ্ছি না, জেনে নিত মাদার ইন ম্যানভিল। এখন আমরা বুঝে গেলাম এই কে কে কথা বলছে। আমরা সাধারণত ন্যারেশনে কি দেখি, যেমন সামবডি সেড, যেমন Rahim said to Karim I will pay for it, এভাবে করে অভ্যস্ত। এখানে আমাদের যেহেতু Passage Narration টা আমাদের শুরু হয় ক্লাস 8 থেকে, 8, 9, 10, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, মানে 5 বছর করার পরে এখানে আসছে, তাহলে কিছু একটু রিচ লেভেলের হবে। ইদানিং তো বিভিন্ন অ্যাডমিশন টেস্টও বেসিক্যালি ন্যারেশনগুলো আসে, ফ্রি রাইটিং আসে, এটা খুব জরুরি। আসে তাহলে এখন এগুলো নাই, কি কথাটা বললো? I will pay for it, he said. I broke it. Interesting হচ্ছে এই যে কথাটা যদি এখানে থাকতো তাহলে আমরা সবাই বুঝতে পারতাম, ধরতে পারতাম। He said I will pay for it, full stop. I broke it, full stop. I brought the axe down careless. এই যে একটা, দুইটা, তিনটা বাক্য একই লোক বলেছে, সেটা কে? হি। মানে এখানে জেরি আর কি ছিল, আমরা জেরি বলতে পারবো না, আমরা হি বলবো, কারণ এখানে তার নামটা উল্লেখ করা নেই। তাহলে কিভাবে বলতে শুরু করতে পারি? এখানে তিনটা বাক্য বলেছে সে, আমরা এখানে শুরু করবো he said. আমি যে নিয়মে ন্যারেশন শেখাই আমি বলছি এক ধাপ পাস্ট হবে। এক ধাপ পাস্ট কি? যে ভার্বটা থাকবে ওইটা এক ধাপ পাস্ট হবে। ভার্বের এক ধাপ পাস্ট কি আমি একটু বলেই ফেলি, যেহেতু আমার আমি মাঝখানে বলে ফেলি যে এই একটা বই আছে আমার, আমি প্রত্যেক ভিডিওতে বলি General Master Grammar, এইটার মধ্যে ন্যারেশন এক ধাপ পাস্ট রুলস দিয়ে সুন্দর করে, আমি আগে বলেছি আমার কোনো বইয়ে বা আমি নিজেও ব্যক্তিগতভাবে কোনো স্ট্রাকচার পছন্দ করি না, কারণ ছোটোবেলা স্যার আমাকে স্ট্রাকচার বোঝাতে পারেন, বুঝতে পারেন। আমি নিজস্ব মেথড আবিষ্কার করেছি যেটার নাম দিয়েছি আমি সিটিং মেথড। এই মেথডের মাধ্যমে আমি বইটা লেখা, যেখানে কোনো স্ট্রাকচার নাই, জাস্ট খালি কিছু গল্প টল্প ইত্যাদি দিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে। তা চলে আসি, আমার নিয়মটা হচ্ছে যে এক ধাপ পাস্ট। এক ধাপ পাস্ট কি জিনিস? যদি ইজ থাকে, ইজের এক ধাপ পাস্ট নিশ্চয়ই কি? ওয়াজ। ওকে, যদি হয়তো গো, গো এর এক ধাপ পাস্ট কি? ওয়েন্ট। মানে এক ধাপ ধাপ কথা কিন্তু আমি আবিষ্কার করছি, আমি বলি আর কি। তারপরে যদি বলতাম প্লে, প্লে এক ধাপ পাস্ট কি? নিশ্চয়ই প্লেড হবে। এখন ওয়াজ এর এক ধাপ পাস্ট কি? Had been. Went এর এক ধাপ পাস্ট কি? Had been. Play এর এক ধাপ পাস্ট কি? সরি, হ্যাড বিন না, হ্যাড প্লেড, এটা হবে হ্যাড গন, তো এটা হবে হ্যাড বিন। এনিওয়ে, তাহলে ইজ এর এক ধাপ পাস্ট ওয়াজ, ওয়াজ এর এক ধাপ পাস্ট হচ্ছে হ্যাড বিন, গো এর এক ধাপ পাস্ট হচ্ছে ওয়েন্ট, ওয়েন্ট এর এক ধাপ পাস্ট হ্যাড গন, প্লে এর এক ধাপ পাস্ট হচ্ছে প্লেড, প্লেড এর হ্যাড প্লেড। অর্থাৎ যদি আমাদের এই ন্যারেশনের মধ্যে কোথাও ইজ থাকে এটা হয়ে যাবে ওয়াজ, ওয়াজ থাকলে হয়ে যাবে হ্যাড বিন, অনুরূপভাবে গো থাকলে হয়ে যাবে ওয়েন্ট, ওয়েন্ট থাকলে হয়ে যাবে হ্যাড গন, প্লে থাকলে হয়ে যাবে প্লেড, যদি প্লেই থাকে প্রশ্নের মধ্যে হয়ে যাবে হ্যাড প্লেড। দেখো খেয়াল করো, আমি নাম দিয়েছি তিনতলা। আর তিনতলা কি? আমাদের যে একতলা যদি ইজ থাকে এখানে, তাহলে এখানে ওয়াজ হবে, আর তিনতলায় এটা হবে হ্যাড বিন। তাহলে একতলা, দুতলা, তিনতলা, প্রতি ভার্বের এসে তিনটা তালা আছে, ব্যতিক্রম হচ্ছে will R would. Will would দুই তালাই হয়, উইলের একটা পাস্ট উড, উডের কোনো একটা পাস্ট নাই, তাই উড থাকলে উড দিতে হয়। তাহলে will, would, can, could, may, might, এই চারটা জিনিস ক্যান তিন তালা নাই। তাহলে একটা পাস্ট কথা আশা করি বোঝা গেছে, যেহেতু উইল আছে তাহলে উইলের একটা পাস্ট এসে উড হবে। তাহলে আমার আর কিছু চিন্তা করতে হবে না যে কোনো টেন্স টেন্স বা আবিজাবি যেগুলো আছে এগুলো কিছুই মাথায় রাখতে হবে না, শুধু আমরা রাখবো এক ধাপ পাস্ট। এক ধাপ পাস্টটা কি তোকে বলছি, আমি আবার মিলে দিচ্ছি এখন। তাহলে কি হচ্ছে, বাক্যটা কি আছে?
He said I will pay for it. তার মধ্যে he said that, যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা দিব, সে বলেছে যে, যে কথার অর্থের কারণে আমরা দিব that. He said that he would, will at the past কি? উড। He would, এটা আবার পে দিব না কিন্তু, আমরা জানি এটা কিন্তু একটা মডাল ভার্ব, ঠিক আছে? আমার গ্রামার লেখা সেটা হচ্ছে আদার্স। আদার্স কোনগুলো? Will, would, shall, should, can, could, may, might, must, going to, have to, ought to, এগুলোকে নাম দিয়েছি আদার্স। এগুলো মডালস নামে তোমরা চিনো। আদার্স পরে ভার্বের সবসময় বেস ফর্ম দেবো। তাহলে উইল থাকলেও উড হবে, পে হবে, উড থাকলেও পে হবে। সো এটা একটা পাস্ট will বসে, উড বসালে হবে। অর্থাৎ he said that he would pay for it, full stop দিলাম। আরেকটা বাক্য আছে ব্রোক, তাহলে ব্রেক ছিল, ব্রেকের একটা পাস্ট ব্রোক, ব্রোক থাকলে হ্যাড ব্রোকেন হবে। সারা কিন্তু এটাকেই বলে যে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট, তাহলে ব্রোক তো পাস্ট ইনডিফিনিট, তাহলে দুই তলা আছে না, তিন তলা গেলে কি হবে? হ্যাড ব্রোকেন, মানে প্রত্যেকটা ভার্বের তিন তলা আছে পাস্ট পারফেক্ট। হ্যাঁ, ওইটা এভাবে চিন্তা করতে পারি। তো একটা পাস্টটা আমাকে সহজ মনে হয়, তাহলে ব্রোক আছে তাহলে হ্যাড ব্রোকেন হবে। হ্যাঁ, তাহলে আটটা বাক্য আছে, আমরা বলতে পারি he also said, আটটা বাক্য বলছে না, he also said that he had broken it. আটটা বাক্য আছে না, এই যে আমরা এই ফুল স্টপ উঠাই বলতে পারি, ফুল স্টপ দিতে পারি। Again he said that he, আবার ব্রট আছে, হ্যাড ব্রট হবে, that he had brought the axe down careless. আমরা বাক্যটা তিনভাবে বলতে পারি, আবার এক বাক্য রূপান্তরিত করতে পারি। For example, he said that he would pay for it because he had broken it. এই দুটো বাক্য কিন্তু এক জায়গায় করে ফেললাম। He again said, or he also said that he had brought the axe down careless. এভাবে করতে পারি, বা তিনটা বাক্য চাইলে আমরা এটা করতে পারি। আমি একটু বলেছি ন্যারেশন মানে দুজনের কথা আমাদেরকে সুন্দর করে একটা পাস দিয়ে বুঝে দিতে পারলে হয়েছে। অথবা বইয়ে হয়তো নির্দিষ্ট একভাবে লেখা আছে, তুমি যেভাবে পছন্দ করো, বাট খেয়াল রাখতে হবে দুজনের কথা যদি আমরা বুঝাই বলতে পারি কি বলেছে, আমাদের ন্যারেশন ফুল মার্কস চলে আসবে, শুধু গ্রামাটিক্যাল মিস্টেক, স্পেলিং মিস্টেক না হলে হবে। তাহলে কি হচ্ছে, এই তার কথা শেষ। এখন যিনি শুনতেছে সেটা হচ্ছে আমি বলতেছি, but no one hits accurately every time, কেউ তো সবসময় সঠিকভাবে হিট করে না। I told him, আমিও কিন্তু মাঝে ঢুকে গেছে, তো আমিও কি বলছি যে এই বাক্যটা, but no one hits accurately every time. আমি আবার বলছি, the fault was in the wood of the handle. আমি আবার বলছি, I will see the man from whom I bought. তারপরে আমি এটা যদি এমন থাকতো, I told him এখানে থাকতো, তাহলে বুঝতে বেশি সুবিধা হতো। আমাদের কনফিউজ করার জন্য একটা বাক্যের মাঝখানে এটা ঢুকে দিয়েছি। আমি এখান থেকে শুরু করবো, I told him but no one hits. এটা কিন্তু একটা ইউনিভার্সাল ট্রুথ, এই কারণে আমরা হিটসটাকে প্রেজেন্টটাকে প্রেজেন্টে রাখবো, তবে পাস্ট করলে কোনো অপরাধ হবে না। I told him no one hits বা শুধু হিট অ্যাকুরেটলি এভরি টাইম।
Full stop. I also said that, but I also said that, I also told him the fault had been, was the past had been দেখে আসছি আমরা। স্যার বলবে কি পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট, তাহলে ওয়াজ যদি পাস্ট ইনডিফিনিট হয়, এটা পাস্ট পারফেক্ট হ্যাড বিন হয়। তাহলে আমাদের টেন্সের কথা মাথায় না রেখে আমরা যেখানে ওয়াজ দেবো আমরা হ্যাড বিন দিয়ে দেবো। তো I also said or again said that the fault had been in the wood of the handle. Full stop. Then I said, আমি বাক্যটা আর অ্যাড করলাম না, আমি আবার ফুল স্টপ আবার বললাম। Then I said or again I said, I also said that, যা খুশি বলতে পারি। I also said that I would, ওই যে উইল একদম past would, I would see, আবারও সি কিন্তু আবার স হবে না, কারণ একটু আগে বলেছি will, would, can, could, may, might, must, going to, have to, ought to, এরা আদার্স বা মডালস, এদের পরে ভেরি বা বেস ফর্মই হয়। তাহলে I would say, I would see the man from whom I had bought. I bought আছে, বট একদম পাস্ট হচ্ছে had bought. Thanks he said. তাহলে এটা আমি কি করতে পারি? He thanked me, শেষ। তাহলে বোঝা গেল কি ন্যারেশনটা বেসিক্যালি আমরা সূত্র দিয়ে করতে চাইলে করতে পারি, অনেক রুলস টুলস শিখে আসছি। যারা খুব বেশি আসলে দুর্বল তারা অত ভেজা ঝামেলা যাতে যাওয়া দরকার নেই। আমার বইটা চাইলে তোমরা যে দেখাইলাম, এই আমার বইটা চাইলে এই বইটা grammar, General Master Grammar class 8 to IELTS, ইংরেজি হোক পানির মতো সহজ, একটা স্যারের মতো কথা হয়ে গেছে। এটা হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আমি পাঠাই দিব, আমার লোকজন পাঠাই দিবে যদি প্রয়োজন মনে করা হয়। আর এভাবে করে ভিডিও আসতে থাকবে। পরবর্তী ভিডিওটা যশোর বোর্ডের সেকেন্ড পেপার কোয়েশ্চেন নাম্বার 6-এর উপর আশা করি আলোচনা করবো। I hope that you not miss the class or miss the video. Anyway, আরেকটা মেসেজ দিয়ে রাখি যেটা প্রতি ভিডিওতে দিচ্ছি 3 নভেম্বরের আগ পর্যন্ত। নভেম্বরের 3 তারিখ সোমবার রাত 9টা থেকে শুরু হবে free English course only for HSC স্টুডেন্টদের জন্য। স্পেশালি 2025 সালে যারা ফেল করেছে তাদের জন্য অনেকটা No Fail in English প্রোগ্রামের মতো 4 মাস চলবে। আমার সাথে তোমরা সবাই থাকবে, যারাই থাকবে তারা পাস করবে 100% গ্যারান্টি। এবং যারা এ প্লাস পেতে চাও তাদের জন্য আশা করি উপকার হবে। Thank you very much, সবাই ভালো থাকবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।